আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা ভাইয়া তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাস থেকে যে কোশ্চেনগুলো আমি সলভ করব খুবই ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু পরীক্ষাতে চলে আসবে। সো সবাই মনোযোগ সহকারে ক্লাসটা সম্পূর্ণ করো। তো কোশ্চেনটা চলো আমরা দেখি। এখানে দেখো তোমার দুইটা চিত্র দিয়ে দিছে, এ আর বি। কোশ্চেনে বলছে দেখো এ আয়নটির নিউক্লিয়াসের প্রকৃত ভর এত গ্রাম হলে নিউট্রন সংখ্যা কত। তো আমাদের কিন্তু অনেক সময় প্রোটন সংখ্যা বের করতে বলে অথবা নিউট্রন সংখ্যা বের করতে বলতে পারে। চলো আমরা ম্যাথটাকে সুন্দর করে সমাধান করার চেষ্টা করি। তো ফার্স্টে একটু তুমি ভালো করে ফলো করো ভাইয়া, এখানে এ আসলে কে, মানে এ মৌলের টা আসলে কে, তাকে আমাদের নির্ণয় করতে হবে। দেখো এখানে টোটাল ইলেকট্রন আছে 18টা, প্রথম স্তরে 2টা, তারপরে 8টা, 10টা, 10 আর 8 কত হলো 18টা, 18টা এখানে ইলেকট্রন আছে, ইলেকট্রন সংখ্যা 18। বাট তোমাকে যদি বলা হয় বলো তো প্রোটন কত, প্রোটন সংখ্যা কিন্তু 20 হবে, কারণ এইখানে আছে 18টা আর এই যে দুইটা ত্যাগ করা অবস্থা বোঝাচ্ছে, সুতরাং টোটাল ইলেকট্রন এখানে মানে প্রোটন সংখ্যা হচ্ছে 20। বুঝতে পারছো ব্যাপারটা? প্রোটন সংখ্যা মানে তোমার এখানে আসলে তার তো এখানে 18টা আছে অলরেডি, আরো যে দুইটা ত্যাগ করছে সেটাকে ধরতে হবে। তার মানে আমরা এখানে এ আয়নের প্রোটন সংখ্যা লিখে ফেললাম 20। এবং দেখো দেওয়া আছে নিউক্লিয়াসের প্রকৃত ভর দেওয়া আছে, এটা তো দেওয়া আছে। আর এই ম্যাথ সমাধান করতে গেলে তোমাকে অবশ্যই প্রোটনের ভর ইলেকট্রনের ভর জানতে হবে। এখানে প্রোটনের ভর এত, ইলেকট্রনের ভর এত, এই দুইটা ভর কিন্তু অবশ্যই তোমাকে মুখস্থ রাখতে হবে। তো চলো আমরা এখন মূল ম্যাথটা সমাধান করব। আমাদেরকে যেহেতু বলছে তোমাকে বের করতে হবে নিউট্রন সংখ্যা, সুতরাং আমরা এখানে লিখবো ধরি নিউট্রন সংখ্যা সমান সমান কত ধরবো, এক্স ধরে নিব, ঠিক আছে। এবার দেখো আমরা এটা কিন্তু সবাই তোমরা জানো যে প্রশ্ন মতে বা আমরা জানি যেটাই লেখো যে হচ্ছে প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর সমান সমান নিউক্লিয়াসের প্রকৃত ভর, এটা কিন্তু লিখতে হবে। প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর সমান সমান নিউক্লিয়াসের প্রকৃত ভর। এখন তুমি ম্যাথটা করো, তো ভালো করে ফলো করো। প্রোটন সংখ্যা, তো এখানে প্রোটন সংখ্যা দিয়েছে 20, তো আমি লিখবো 20 ইন্টু প্রোটনের যে ভর, প্রোটনের ভর হচ্ছে 1.673 into 10 to the power minus 24 plus নিউট্রনের ভর, নিউট্রনের ভরের ক্ষেত্রে আমরা নিউট্রন সংখ্যা ধরছি এক্স, এক্স এর সাথে গুণ করতে হবে নিউট্রনের যে ভর, নিউট্রনের ভর হচ্ছে 1.675 into 10 to the power minus 24 হবে, ঠিক আছে। এখানে দেখো এখানে 1 পয়েন্ট, তো এখানে আমরা দেখো নিউটনের ভর বসায় দেবো। এবার নিউটনের ভরের ক্ষেত্রে লিখবো x into 1.675 into 10 to the power 24। এবার এখানে নিউক্লিয়াসের প্রকৃত ভর যেটা তোমার এই যে দেওয়া আছে উদ্দীপকে 6.69 6 into 10 to the power minus 23। এখন জাস্ট এটাকে সমাধান করতে হবে। এটা তোমরা সবাই করতে পারবা, মানে সবাই পারবা। তারপরে আমি করে দেখাচ্ছি। তো তুমি যেটা করবে এটাকে গুণ করে দাও, অথবা তুমি চাইলে টোটালটাকে ওইদিকে পার করে দাও, যেভাবে করো সমস্যা নেই। তো আমি এখানে লিখলাম এক্স গুণন, এটা গুণ চিহ্ন, ঠিক আছে, আর এটা x 1.675 into 10 to the power minus 24 equal to আমি যেটা লিখবো 6.696 into 10 to the power minus 23, যেটা তোমার এখানে দেওয়া আছে। আর যদি আমরা এই প্লাস সংখ্যাটাকে এদিকে পার করি তাহলে কত হবে, এখানে মাইনাস হবে। তো এখন তুমি যেটা করবে এটাকে একটু গুণ করে নাও, গুণ করে যেটা হয় সেটাকে পার করে দাও। তো আমি এখন ক্যালকুলেটর ইউজ করে জাস্ট গুণ করে নিব। এটার সাথে 20 দ্বারা তুমি গুণ করে দিবে হচ্ছে 1.673 into 10 to the power minus 24। তো এটা আমরা এখানে লিখে যদি ইকুয়াল টু করি তাহলে যেটা আসলো 3.346 minus 10 to the power 23। তো ভাই এটা আমরা জাস্ট এখানে লিখে দিই, হ্যাঁ, পার করে নিই, এটা নিচের দিকে লিখি যেহেতু এখানে জায়গা হচ্ছে না। 3.346 into 10 to the power minus 23। Okay, তো আমাদের কিন্তু ম্যাথটা হয়ে গেছে প্রায়। তো আমরা এখন এক্স লিখবো ইন্টু তোমার হচ্ছে 1.675 into 10 to the power minus 24। এখন তুমি জাস্ট এই দুটাকে বিয়োগ করে দাও, বিয়োগ তোমাকে করতেই হবে। চাইলে তুমি একবারেও করতে পারো, বাট আমি তোমাদের জন্য ভেঙে ভেঙে করতেছি। ক্যালকুলেটর দিয়ে কিন্তু একবারে করা যায়, বাট আমি সবার কথা চিন্তা করে একটু ভেঙে করতেছি এটা। এখানে তুমি মানটা বসায় দিবা হচ্ছে 10 to the power minus 23। তারপর এখানে তুমি কি দিবা, বিয়োগ চিহ্ন দিবা, আচ্ছা। তারপরে লিখবা হচ্ছে 3.346 গুণন 10 to the power minus 23। তো এখন যদি আমরা ইকুয়াল করি তাহলে কিন্তু একটা অ্যান্সার চলে আসলো, সেটা হচ্ছে কত বলতো, 3.35 10 to the power minus 23। এটা কিন্তু চলে আসছে ভাইয়া। এখন খুবই সহজ, আমি জাস্ট এক্স বের করব। এখন এক্স ইকুয়াল টু কত হবে, 3.35 into 10 to the power minus 23 divided, এটা ছিল গুণ আকারে, পার হলে ভাগ হয়ে যাবে 1.675 into 10 to the power minus 24। এবার যদি তুমি এটাকে ভাগ করে দাও তাহলে কিন্তু তোমার অ্যান্সার চলে আসবে। চলো আমরা ভাগটা করে ফেলি। আমি এভাবে করি, এই ক্যালকুলেটরে ডিভাইডেড আছে, তো লিখে দিলাম এখানে 3.35 into 10 to the power minus 23 divided 1.675 into 10 to the power minus 24।
তো এখন জাস্ট ইকুয়াল দিলেই কিন্তু অ্যান্সার চলে আসবে ভাইয়া। তো অ্যান্সার চলে আসছে 20, তার মানে 20 গ্রাম। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। জাস্ট তুমি 20 লিখলে, এখানে এক্স মানে 20 গ্রাম লিখতে হবে না। তো এক্স এর মান হচ্ছে 20, এটাই হচ্ছে আমাদের প্রোটন সংখ্যা। তো আশা করি তোমরা গ নাম্বার ম্যাথটা খুবই ভালো করে বুঝে গেছো সুন্দরভাবে, 100% ক্লিয়ার ভাবে। যদি কেউ না বুঝো ভাইয়া, তাদের জন্য কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, তুমি তোমার সমস্যাগুলো আমাদেরকে বলতে পারবা। আর এখানে যদি তুমি আমাদের সাথে ক্লাস করো ভাইয়া, গ্যারান্টি থাকবে কেমিস্ট্রিতে 90+, ফ্রি ক্লাস করাই তোমাদের 1 মান্থ সবাই করে দেখতে পারবা। তারপরে ভালো লাগলে এখানে তুমি কন্টিনিউ করে দেখো, এমন সুযোগটা মিস করো না, কারণ আমি কিন্তু গ্যারান্টি দিয়ে পড়াই, তোমাকে সবকিছু 100% ক্লিয়ার করে দিব। এরপরে দেখো চলো আমরা ঘ নাম্বারটাও সমাধান করি। ঘ নাম্বারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখাও যে চিত্র বি এর প্রতিটি শক্তি স্তরে অরবিটালের সমূহের ইলেকট্রনের যোগফল 2n²। তো দেখো এই যে চিত্র বি এর প্রতিটা যে অরবিটাল আছে, প্রত্যেকটা অরবিটালের প্রতিটি শক্তি স্তরের সমূহের ইলেকট্রনের যোগফল 2n²। চলো এটা আমরা একটু দেখাচ্ছি করে, তুমি সহজভাবে এভাবে লিখতে পারো যে এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা আসলে এন, এদের 2n² আছে না, এন দ্বারা কি বোঝায়? এন দ্বারা বোঝা হচ্ছে, এন দ্বারা বোঝানো হয় এটা প্রধান কোয়ান্টাম সংখ্যা বোঝানো হয়, ঠিক আছে? এন দ্বারা এক নাম্বার লিখবে। দুই নাম্বার, প্রতিটি শক্তি স্তরে অরবিটালের সংখ্যা, প্রতিটি শক্তি স্তরে যে অরবিটাল আছে সেই সংখ্যাটাকে প্রকাশ করা হয় হচ্ছে এন স্কোয়ার দ্বারা। আচ্ছা, এন দ্বারা প্রকাশ করা হয় কি আর এন স্কোয়ার দ্বারা কি প্রকাশ করা হয় এটা আশা করি বুঝছো। তিন নাম্বার, একটি অরবিটালে সর্বাধিক দুইটি ইলেকট্রন থাকতে পারে, এটাও তোমরা জানো। এবং মোট ইলেকট্রন ধারণ ক্ষমতাকে তোমার 2n² দ্বারা প্রকাশ করা হয়। তো ফার্স্টে তোমরা এটুকু লিখে নেবে, এখন তোমাকে জাস্ট এই ছকটা দেখাই দিলেই কাজ হয়ে যাবে। এখানে লিখবা এন, এখানে লিখবা অরবিটাল সংখ্যা, আর এখানে সর্বাধিক ইলেকট্রন সংখ্যা। এখন আসলে এটা যে 2n² কে সমর্থন করে এটা তোমাকে দেখাতে হবে। যদি তুমি এন এর মান 1 বসাও তাহলে এখানে এন স্কোয়ারের মান কত হবে? 1ই হবে। আবার 2n স্কোয়ারের মান কিন্তু 2ই হবে, এটা তো বুঝতে পারছো। 2 ইন্টু এখানে এন এর মান 1 বসাও, আর 1 এর উপর স্কোয়ার করলে 1ই বসে, মানে দেখো 2 ইন্টু 1 এর উপর স্কোয়ার, তো ফাইনালি 2 ইন্টু 1 হচ্ছে, তার মানে 2 আক্কে 2ই হচ্ছে। এটুকু তোমরা আশা করি বোঝো। তো যখন আমি এন এর মান 1 বসাইছি তখন দেখো 2 বসছে, মানে এটা 2n স্কোয়ারকে সমর্থন করছে এটা। আবার যদি আমি এন এর মান 2 বসাই তখন কিন্তু অরবিটাল সংখ্যা হচ্ছে 4 হবে, 2 এর উপর স্কোয়ার মানে 4 হবে। আর এখানে হবে কত বলতো? এখানে যদি তুমি মান বসায় হিসাব করো দেখবে 8 আসবে। এটা কিন্তু 2n স্কোয়ারকে সমর্থন করে, কারণ তুমি দেখো 2 ইন্টু আমি কি লিখতে পারি এখানে বলতো 2 স্কোয়ার, তার মানে দেখো তো 2 ইন্টু এখানে আমরা এন এর মান কত বসাইছি বলতো ভাইয়া? 2 বসাইছি। তো এন এর এই 2 এর পরিবর্তে আমি এন স্কোয়ার লিখতে পারি, এন লিখতে পারি কিনা বলতো? লিখতে পারি। তাহলে কি হলো দেখো তো 2n square, তার মানে 2 নাম্বার যেটা সেটাও কিন্তু 2n স্কোয়ারকে সমর্থন করে। একইভাবে যদি আমরা এন এর মান 3 বসাই তাহলে অরবিটাল সংখ্যা কত হবে? 3 এর পর স্কোয়ার মানে 9 হবে। আর এখানে তুমি হিসাব করে দেখবা 2 ইন্টু 3 স্কোয়ার হবে, আর 3 মানে তো 3 মানেই কিন্তু এন এর মান, এটাও তোমার টু এন স্কোয়ারকে সমর্থন করে। এবং তুমি যদি 4 বসাও তাহলে কত হবে? 4 4 16, আর এখানে তোমার 32 হবে। তো দেখো এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অরবিটাল সমূহ কাকে সমর্থন করতেছে? টু এন স্কোয়ারকে সমর্থন করতেছে। তো এইটুকু তুমি জাস্ট করে লিখে দিবা যে সুতরাং যে বি এর প্রতিটি শক্তি স্তরের অরবিটালের সমূহ ইলেকট্রনের যোগফল টু এন স্কোয়ারকে সমর্থন করে। তাহলে তুমি এখান থেকে 4-এ 4 পেয়ে যাবা, ঠিক আছে? একদম সহজ হিসাব। আশা করি তোমাদের পুরা কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো সমস্যা থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাই দিবা।